National Museum of Natural History, এটা ওয়াশিংটনে অবস্থিত। দুটো কাজ একসাথেই করি, কবিতাও শুনি আবার মিউজিয়ামও দেখা হয়ে যাক।
আবৃত্তি করতে চলেছি কবি রফিক আজাদ রচিত বিখ্যাত কবিতা তুমি ২০ বছর আগে ও পরে। তুমি যেসব ভুল করতে সেগুলো খুবই মারাত্মক ছিল। তোমার কথা ছিল গেঁয়ো টান, অনেকগুলো শব্দের করতে ভুল উচ্চারণ। প্রমথ চৌধুরীকে তুমি বলতে প্রথম চৌধুরী, জনৈক উচ্চারণ করতে গিয়ে সর্বদাই জৈনিক বলে ফেলতে। এমনি বহুতর ভয়াবহ ভুলে ভরা ছিল তোমার ব্যক্তিগত অভিধান। কিন্তু সেই সময়, সেই সুদূর কৈশোরে ওই মারাত্মক ভুলগুলো তোমার বড় বেশি ভালোবেসে ফেলেছিল। তোমার পরীক্ষার খাতায় সর্বদাই সাধু ও চলতির দূষণীয় মিশ্রণ ঘটাতে। ভাষা ব্যবহারে তুমি বরাবরই খুব অমনোযোগী ছিলে। বেশ হাবাগোবা গোছের লাজুক ও অবনতমুখী মেয়ে ছিলে তুমি। শোকাভিভূত বলতে গিয়ে বলে ফেলতে শোকভূত। তোমার উচ্চারণের ত্রুটি, বাক্য মধ্যস্থিত শব্দের ভুল ব্যবহারে আমি তখন এক ধরনের মজাই পেতুম। ২০ বছর পর আজ তোমার বক্তৃতা শুনলুম। বিষয় নারী স্বাধীনতা। এত সুন্দর, স্পষ্ট ও নির্ভুল উচ্চারণে তোমার বক্তব্য রাখলে যে দেখে অবাক ও ব্যথিত হলুম। আমার বুকের মধ্যে জেঁকে বসা একটি পাথর ২০ বছর পর নিঃশব্দে নেমে গেল।
তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কবিতা আবৃত্তি করার জন্য। কবিতা শুনতে শুনতে জাদুঘরের একটা অংশ দেখা হয়ে গেল। জাদুঘর একটা শিক্ষার জায়গা, সেখানে না গেলে দুনিয়া সম্পর্কে জানা যাবে না। শুধু আমাদের এই পৃথিবীই না, পৃথিবীর বাইরের বিষয়গুলো নিয়ে জানতে হলেও আমাদেরকে জাদুঘরের শরণাপন্ন হতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। পরবর্তীতে মহাবিশ্বের বিষয় নিয়েও আমি আস্তে আস্তে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তবে আমি খুবই দুঃখিত এবং মর্মাহত, আমাদের দেশের জাদুঘরগুলোকে জঙ্গলির দল বলি কিংবা জঙ্গির দল বলি, যারাই হোক, তারা মিউজিয়ামগুলোকে গুঁড়িয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। দিচ্ছে কি, অলরেডি তো দিয়েছে। আমাদের দেশটাকে অন্ধকারেই রেখে দিতে চাচ্ছে, যা খুবই একটা উদ্বেগজনক বিষয়। সবাই সবাইকে পছন্দ করে না, তাই বলে প্রতিষ্ঠানের তো কোনো দোষ নেই, তাই না? কি আর বলবো, আমার দেশের জনগণের শুভ বুদ্ধির উদয় হোক, এই প্রত্যাশা করি।